মামা তাহলে বিকালে ফুটবল খেলবার আইবো গোসল টোসল কইরা, হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে তুমি থাকো, আমি যাই গিয়া।
আচ্ছা মামা দেখ জিনিসটা।
যামগা। কি রে মামা, তুই মেয়ে দেখালি, তুই প্রেম করবার চাইতেছস?
হ্যাঁ মামা, এই শীতের প্রেম করলে তুই আজকে বিকালে খবর নে এই মেয়েটা কই থাকে।
তুই কোনো চিন্তাই করিস না, আমি এক্ষুনি খবর নিতেছি। তুই এক কাজ কর, তুই বাসায় যা, হ্যাঁ?
আচ্ছা।
তাহলে আমি মেয়েটার খোঁজ নিয়ে আইতেছি, যা বাসায় যা, আমি না যাই গিয়া, বাসায় যাই গিয়া। পরে যা ঘটলো। রাত মামা, মামা মেয়ের খোঁজ দিছি তো।
কি কস, বুঝলিস?
হ।
তাহলে মেয়ের বাড়ি কই?
আরে এই মেয়ে তো আঙ্গ এলাকার চেয়ারম্যানের মেয়ে, এ আগে ইন্ডিয়ায় থাকতো বেটা, এখন ইন্ডিয়াতে পড়াশোনা করে না আইছে, দেশে আইছে। চেয়ারম্যান সাহেব কইলো যে মেয়েটারে এখন দেশের এক পোলার লগে বিয়ে দিয়ে দিব।
ইয়াল্লা, এটা তো তাহলে খুশি খবর। চল তাহলে চেয়ারম্যানের কাছে যা, বিয়ার প্রস্তাব জানাই।
বিয়া যে করবি কি কাম করস? চেয়ারম্যান যদি জানে যে তুই আর আমি মিল্লা মাটির কাম করি, তাহলে কি পুরিটার আঙ্গ ভাই দিব?
তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনই।
হ তাহলে চল ওইটাই করি, বিকালে দুইজন মিলে চেয়ারম্যান বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ চল। কিছুক্ষণ পর যা ঘটলো।
বন্ধু চেয়ারম্যানের বাড়িতে যাবি, বাড়ি কি চিনস তুই?
ভাই তা আমিও চিনি না, তুই চিনা?
না।
তাহলে সামনে একটা পিচ্চি দাঁড়ায় আছে, আর হইস করি চল।
চেয়ারম্যানের বাসাটা কোন দিকে?
এই জিনিস সোজা যাবেন গা।
ধন্যবাদ। চেয়ারম্যান সাহেব বাইতে শুন,
হ্যাঁ, এনো আছে।
হারান আইতেছি, আমি সাহেব কিছু কথা আছে।
বাবা, তোমরা কিছু কবা?
চেয়ারম্যান সাহেব, আর বন্ধুরা যে দেখতেছুন, বন্ধু কিন্তু আমার বন্ধু কিন্তু এই দেশের বলা না, আর বন্ধু বিদেশ থাকে বুঝছুন। ইন্ডিয়া 7 বছর পড়ালেখা করছে, 7 বছর পড়ালেখা করে এখন দেশে আইছে, কি নাকি জানুন। আর বন্ধু কিন্তু ঘন্টায় 30 কোটি টাকা কামাই করে, আরে এই 1 ঘন্টা সময় নষ্ট করে বিমান দিয়ে যে ইনো আইছে,
আইটু ভাই মারে।
হ্যাঁ হ্যাঁ বিমান দিয়ে যে ইনো আইছে, কি নাকি আইছে, আইনের পুরী বিয়ে করবার নাকি আইছে। এখন আইনের মতামত দিন।
বাবা, তোমার বাড়ি কই? তুমি কোন দেশে থেকে আইছো?
আর এনে বাড়ি নিয়ে বলে আছেন চেয়ারম্যান সাহেব, এটা আমার বন্ধু রাত ফ্রম উগান্ডা।
তা বাবা, সব তো কথাবার্তা বুঝলাম, আর বাপ মা কোথায়?
আরে চেয়ারম্যান সাহেব, আইনা মা বাপ নিয়ে পড়ছুন, আর ওর বাপ থেকে সুইজারল্যান্ড, আর ওর মা থেকে বিচিগান্ডা।
বাবা, তোমার বন্ধু কেটা বাবা, কোনো কথাবার্তা বললো না।
আরে চেয়ারম্যান সাহেব, আর বন্ধু এরা একটু লাজুক তো, ওই বেশি কথা কয় না। আবার ওই যদি 1 ঘন্টা একটা না যখন চাকরি করে না, 1 ঘন্টা যে একটা না কথা ক, ওই 1 ঘন্টা কথা বলে 30-40 কোটি টাকা বেয়ে আয় পরে পকেটে।
বাবা, তাহলে তোমরা দুজন যাও, আমি বাসা বাড়ি কাম করতেছি, বিকালে তোমার লগে দেখা করো, ঠিক আছে?
বিকেলে যা ঘটলো।
রাহাত, চেয়ারম্যান যে তোরে মেয়ে দেখা নিয়ে গেলাম, বিকালে তো দেখা করবা চাইছি, দেখা করবা যাবি না?
হ্যাঁ।
দেখি হেনকা কামের ব্যস্ততা।
কি রে, ওদের লাগে বিকালে দেখা করছিলাম, ওদের দেখা যায় কো। এ কি রে, ওই যে ওই দুইটা নাও নো। হ্যালো ছোট ভাই, এলাকার গঞ্জাম বাচ্চা, তাড়াতাড়ি আয়ো।
চেয়ারম্যান সাহেব আপনি আমার ডাকছেন?
এক কাজ কর, ওই যে মানে দুইটা ভাত পাড়া কাজ করতেছে, ওই দুইটা ডেকে নিয়া।
এই এই এই, তুমি চেয়ারম্যান সাহেব ডাকছে, তাড়াতাড়ি আও আগে।
কে?
এই চেয়ারম্যান সাহেব দেখা করে নিয়ে আইছি।
এই তোরা দুটা তো সকালে গেলি, তোর বলে কুটু কুটি সম্পদ আছে কই? তোরা তো খেতে কাম করতেছ কামলা।